গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে টোয়েন্টি ফার্স্ট ডিসেম্বর সানডে। তো ক্যাপশন দেখে তোমরা বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো আজকে আমরা বাবাদের অফিস থেকে পিকনিকে যাচ্ছি, আর এখন সাড়ে পাঁচটা মতো বাজে। এখন জাস্ট ঘুম থেকে উঠলাম আর কাঁপতে কাঁপতে চলো এখন ফ্রেশ হয়ে রেডি হয়নি। আর শীতটা তো প্রচণ্ডই পড়েছে, বাইরে একদম অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। তো চলো একদম রেডি হয়ে তোমাদের কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরো ডিটেলস ভ্লগকে দেখে নেবে তোমরা। তো এখন চলো রেডি হয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন বাজে পৌনে সাতটা মতো, আর আমি একদম ফুল রেডি। আর আজকে পরেছি একটা সুন্দর শালের চুড়িদার, অনেক দিন ধরেই এটা পরার ইচ্ছা ছিল। আর এই যে মাও রেডি হয়ে গেছে, চলো আর বেশি দেরি করবো না, এখন বেরোনো যাক। আর এদিকে তো বাবাও চলে এসছে, আমরা এখান থেকে গাড়ি নিয়ে বাবার অফিস অবধি যাব। তো ওইদিকে বরমশাই গাড়ি বার করছে, আর এদিক থেকে আমরা অফিস থেকে আবার মানে ওখান থেকে বাস ছাড়বে। তো এখন চলে যাচ্ছি আমরা অফিসে, আমি আর মা বসেছি এদিকে দেখতেই পাচ্ছ। এই যে অফিসে চলে এসেছি, আর ভালো করে দেখে নাও, এটা হচ্ছে আমার একদম ফুল লুক। একটা সোয়েটার পরেছি, শাল নিয়েছি, আর ঠান্ডা তো প্রচুরই করছে। তো চলো এখন যদি বা কেউ আসেনি এখনও, আমরা কজন মতো এসছি, যেহেতু বাবার ঘাড়ে অনেক দায়িত্ব থাকে তো ওই জন্য বাবাকে একটু তাড়াতাড়ি আসতে হয়। আর এই হচ্ছে আমাদের বাসটা, এই বাসে করেই আমরা এখন বেড়াতে যাব। এখন বাজে ওই আটটা পনেরো থেকে কুড়ি মতো। তো আমাদের বাস এতক্ষণে ছাড়লো, আর বাস কিন্তু চলতেও শুরু করে দিয়েছে। আর বাস চলার সাথে সাথেই কিন্তু আমাদের বাসে উঠে একটা টিফিন দিয়ে দিয়েছে। আর টিফিনে ছিল একটা ভুজিয়া, একটা কেক, একটা ছিল পার্ক মানে চকলেট, আর ছিল একটা ডিম সেদ্ধ, আর ছিল কলা। এই ছিল টিফিনগুলো। তো আমি তার মধ্যে থেকে ভুজিয়াটা আর কেকটা খেয়ে নিয়েছিলাম, খুব খিদে পেয়েছিল।
আরো বড় হয়।
কুয়াশাটা দেখো। ও টানা আড়াই ঘন্টা জার্নি করার পর ফাইনালি আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আর এখন বেজে গেছে ওই সাড়ে এগারোটা মতো। হ্যাঁ, এবার কোথায় এসেছি সেটা তো বলা হয়নি। আমরা এসেছি পুরুলিয়া জয়চন্ডি পাহাড়ে পিকনিক করতে। আর এসেই তো সবার পেটে মোটামুটি ছুঁচো দৌড়াদৌড়ি করছে, প্রচণ্ডই খিদে পেয়ে গেছে। প্রায় পৌনে বারোটা মতো বাজছে, আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তাই এসেই আমরা সবাই খেতে বসে পড়েছি, মানে একে একে সবাই একে একে খাওয়াটা শুরু করে দিচ্ছে। আর এদিকটা করেই রান্না হচ্ছে। আর আমাদের কিন্তু পাহাড়ের অপোজিট দিকেই পিকনিক স্পটটা। আর পিকনিকে আমরা কি খেলাম না খেলাম এই নিয়ে কিন্তু একটা আলাদা ভিডিও অবশ্যই আসবে।
এটা এটা হচ্ছে আমাদের স্পট গাইস।
টিফিন করা কমপ্লিট, এখন যাচ্ছি সাইট সিন দেখতে। তো সাইট সিন বলতে আছে শুধু পাহাড় দেখা। তো পাহাড় যখন এসছি পাহাড়ে তো অবশ্যই উঠবো। আর এখানে যেহেতু এখন পিকনিকের সিজন, জায়গা পুরো ভর্তি, সবাই পিকনিক করছে এখানে। আর এখানে দেখলাম ট্রেকিংয়ের ট্রেনিং হচ্ছে, দেখে খুব ভালো লাগলো। আর এটা হচ্ছে এই যে পাহাড়ে উঠছি, পাহাড়ের একদম ওপরে আছে একটা কালী মন্দির, তো সেটাই আমরা দেখতে যাচ্ছি।
পাহাড়ের সিঁড়ি আমরা খুঁজে পেয়ে গেছি, এখন আমরা পাহাড়ে উঠছি। পাহাড়ে এখন উঠছি, চারশোর ওপরে সিঁড়ি এখনো আছে বললো। পাঁচশো তিনটা সিঁড়ি আছে, যেতে পাঁচশো তিন আসতে আসতে পাঁচশো তিন। দেখা যাক কতদূর কি করতে পারি।
এত সুন্দর পাতা দিয়ে দিয়ে ফুল বানিয়েছে, দেখতে তো খুব ভালো লাগলো। আর
ফাইনালি পাঁচশো তিনটে সিঁড়ি অতিক্রম করে উঠতে পেরেছি, কিন্তু আসাটা সার্থক হয়েছে, এত ভালো পরিবেশটা।
তো ফাইনালি পাঁচশো তিনটে সিঁড়ি পেরিয়ে আমরা এখন চলে এসেছি। আর এদিকে পরিবেশটা দেখো এতটা ভালো লাগছে। তো কিন্তু একটাই অসুবিধা হয়ে যাচ্ছে, ফোনে একদম ভিডিও আসছে না, কারণ প্রচণ্ড কুয়াশা ছিল, একদম বোঝা যাচ্ছে না। তারপর এদিকে এদের কাণ্ড দেখে তো আমরা দুজনা অবাক। প্রথমে বললো পায়ে ব্যথা, আমরা এতটা সিঁড়ি যেতে পারবো না। তারপর দেখি দুজনে এসে মন্দিরের কাছে বসে আছে, আমরা পুরো অবাক হয়ে গেছি। তারপর ওপরে মানে মন্দিরের কাছে এসে আমরা দেখলাম এখানে পেয়ারা মাখা, আলু কাবলি অনেক কিছু বিক্রি হচ্ছে। তো সেখান থেকে আমরা পেয়ারা মাখা নিয়ে নিলাম, বেশ খেতে ভালো লাগছিল, হালকা হালকা রোদ ছিল, বেশ লাগছিল খেতে কিন্তু। তারপর আমরা ওখানে প্রচুর ছবি তুলেছি, ভিডিও করেছি, মানে জায়গাটা অনেক দেখেছি। মেন কথা হচ্ছে জায়গাটা খালি দেখে গেছি। তো এখানে যেখানটা মন্দিরটা আছে সেই মন্দিরে কিন্তু কোনো রকম ছবি ভিডিও অ্যালাউ ছিল না। তো আমি যতটুকু পাহাড়ের ছবি দেখাতে পারছি ততটুকুই তোমরা দেখো। তো আমি খুব একটা ভালো ভ্লগ করতে পারি না, কিন্তু যতটা পেরেছি ততটাই একটু সাপোর্ট তোমরা অবশ্যই করবে, আমি জানি। তো এই যে এদিকে একটা দেখতেই পাচ্ছ একটু টিকা লাগিয়ে আমরা এখন আবার নিচের দিকে চলে যাচ্ছি। যেহেতু ভিডিও করা অ্যালাউ ছিল না মন্দিরে, তো করতে তো পারিনি। এখন আমরা আবার মানে পাঁচশো তিনটে সিঁড়ি পেরিয়ে এখন আমরা যাচ্ছি নিচে।
আমরা নেই নাই, জিজ্ঞাসা করলাম, ওরা নিজেরাই বলছে, আমার তো নাই, নিজেরাই বলছে।
এখন বাজে তিনটে মতো, আমরা পাহাড় থেকে নেমে চলে এসেছি আমাদের যেখানে পিকনিক হচ্ছে সেই স্পটে। তো একটা একটা করে ব্যাচ খেতে শুরু করে দিয়েছে, এটা ফার্স্ট ব্যাচ শুরু হয়ে গেছে খেতে। তো আমরা এর পরের ব্যাচে আমরাও বসে পড়েছি। তো আবারও বলছি, খাবার দাবার নিয়ে কিন্তু একটা আলাদা ব্লগ আসবে। চলো, খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এবার দেখতেই পাচ্ছ সন্ধে সন্ধে হয়ে গেছে। তো একটা সবাই মিলে গ্রুপ ফটো তুললাম, আর এটা হচ্ছে আমাদের গ্রুপ। তো খুব মজা করেছি, খুব ভালো লাগলো। আর এদিকে হচ্ছে কিন্তু রাতের খাবার প্যাকিং। তো রাতের খাবার আমাদের প্যাকিং আগের বছরও করে দিয়েছিল, প্রতি বছরই হয়, এবছরও তার ব্যতিক্রম কিছু না। তো রাতের খাবার প্যাকিং হচ্ছে এদিকে। আর এবার সব একে একে বাসের মধ্যে উঠছে, রাতের খাবারটা প্যাক করি সবাই মিলে এবার চলে যাওয়া হবে, মানে গাড়ি ছাড়া হবে তারপরই। তো ভ্লগটা কেমন লাগছে, আর কিন্তু একদম ভ্লগের শেষে আমরা চলে এসেছি, তো তোমরা অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দাও অবশ্যই চ্যানেলটা। আর কেমন লাগছে ভ্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানাবে। এখন বাজে ছটা, এতক্ষণ আমাদের বাস ছেড়েছে। আর বাস ছাড়ার পর আমরা রানীগঞ্জে একবার দাঁড়িয়েছিলাম, কারণ সবাই বললো রানীগঞ্জের কাছে একটা খুব সুন্দর মন্দির আছে, তো সেটাই দেখবে, যেহেতু রানীগঞ্জের ওপর দিয়েই যাচ্ছিল বাসটা, তো সেটাই দেখলাম। আর আজকে মনে হয় কিছু একটা অনুষ্ঠানও ছিল, খুব সুন্দর করে সাজিয়েছিল মন্দিরটা, অসাধারণ দেখতে। কিন্তু দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, ওখানে গিয়েও বোঝা গেল যে ওখানেও কোনো রকম ভিডিও করা যাবে না, বললো আরতির পর কোনো রকম কোনো ভিডিও করা যাবে না। সে যাই হোক, কিছু তো করার নেই। তো তারপর ওখান থেকে আমরা চলে এলাম একটু চা খেতে, পাশেই একটা স্টল ছিল, তো ওখান থেকে চা খেয়ে নিলাম। শীতকালে তো চাটা খেতে খুবই ভালো লাগে, তো চাটা করেছিল খুব সুন্দর, একটা চা আর বিস্কুট খেয়ে নিলাম। এখানে সবাই দাঁড়িয়ে ছিল খেতে। তো তারপর চা বিস্কুট খাওয়ার পর আমরা আবার বাসে উঠে পড়েছি, আর আমাদের বাস ছেড়েও দিয়েছি। তারপর আবার প্রায় দেড় ঘন্টা জার্নি করার পর আমরা নটা পঁয়তাল্লিশ নাগাদ আমরা দুর্গাপুরে অর্থাৎ বাবাদের অফিসের সামনে এসে বাস দাঁড়ালো, এবং সেখান থেকে আমরা সবাই মিলে এখন যে যার বাড়িতে চলে যাচ্ছি। তো আমাদের যেহেতু গাড়ি অফিসের মধ্যেই রাখা ছিল, আমাদের না অনেকজনেরই গাড়ি ওখানেই রাখা ছিল, তো ওখান থেকে এখন চলে এলাম বাড়ি। আর এখন বাজে ওই দশটা পাঁচ দশ মতো। তো সারাদিন ঘুরে খুব মজা হয়েছে, তার সাথে ক্লান্তিও হয়ে গেছে প্রচণ্ড পরিমাণে, মানে যেহেতু অতটা সিঁড়ি গেছি, আর বাইরে গেলে একটা যেহেতু পরিশ্রম থাকেই, তো আজকে আর শরীর বইছে না। তো এখন একটু খেয়ে দিয়ে এখন চলো ঘুমাতে যাই। তো আজকের ভ্লগটা এতটুকুই, বাই।